ভালোবাসায় যদি কুরুচিপূর্ণ কথা থাকে তাহলে তোমাকে এটা অবশ্যই মেনে নিতে হবে যে সেই ভালোবাসা সম্পূর্ণ মিথ্যে এবং সেই ভালোবাসা একদম মেকি ভালোবাসা। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। শিক্ষা একটি স্কুলে চাকরি করত। তাদের সাথে চাকরি করতো একটি ছেলে, তার নাম ছিল দীপায়ন। শিক্ষা আর দীপায়নের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তারা একদিন দুজনা দুজনকে বিয়ে প্রস্তাব দেয়। রীতিমতো তারা দুজনাই কিন্তু রাজি হয়ে গেল। তারপরে মহা ধুমধামে দুই বাড়ির পক্ষ থেকে তাদের সুন্দরভাবে বিয়ে হলো। বিয়ের এক বছর যেতে না যেতেই তাদের মধ্যে সামান্য কথা নিয়ে খুটামুটি লাগতো। যেমন দীপায়ন সব সময় শিক্ষাকে কোনো যে কোনো ব্যাপারে খোঁটা দেওয়া কথা বলতো এবং তাকে একদম সময় দিত না। সারাদিন চাকরি করার পরে পাঁচটার সময় তারা যখন বাড়িতে ফিরত তখন শিক্ষা একদম ক্লান্ত হয়ে যেত, কারণ ঘরের সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে তাকে অফিসে যেতে হতো। এবং দীপায়ন কী করতো, সে খাওয়া দাওয়া করে চাকরি করে আবার বাড়িতে ফিরে আসতো এবং এসে খাটের উপর শটান হয়ে সে ঘুমাতো। শিক্ষা কিন্তু এগুলো দেখতে দেখতে ভীষণ বিরক্ত হয়ে যেত। সে খালি বলতো যে আমি এত পরিশ্রম করি, এত খাটনি করি, আমি একটু শুতে পারি না, আর তুমি কি করে এভাবে শুয়ে শুয়ে সময় কাটাচ্ছ। এই কথা শুনে সে দীপায়ন কিন্তু তেড়ে বিছানার ওপর থেকে উঠে রীতিমতো শিক্ষার গালে একটা চড় মেরে দিল। এই চড় খেয়ে কিন্তু শিক্ষা অবাক হয়ে গেল। তার চোখ দিয়ে অব অঝোরে জল পড়তে লাগলো। সে ভাবতেও পারেনি যে এই সামান্য কথায় সে এভাবে তার সাথে রিয়েক্ট করবে। আস্তে আস্তে দীপায়ন শিক্ষার উপরে একটু মায়াটা কেমন যেন চলে যাচ্ছে। যদি কোথাও ঘুরতে যাওয়ার কথা বলে দীপায়ন নানান কাজের তালে তাকে বুঝিয়ে বলে আমার এখন সময় নেই, কিংবা যদি কোনো মার্কেটের কথা বলে দীপায়ন বলে তুমি একা যাও, আমার একটুও সময় নেই, আমি এখন বেরোচ্ছি। এই করে করে শিক্ষার কিন্তু দীপায়নের উপর আস্তে আস্তে ভালোবাসাটা একদম চলে যাচ্ছে। তবুও শিক্ষা অপেক্ষা করছে যদি দীপায়ন ফিরে আসে, কিন্তু দীপায়ন কেমন যেন একটু অন্যরকম হয়ে যাচ্ছে। শিক্ষাকে একদম সময় দেয় না, এমনকি স্কুলে গেলেও তাদের মধ্যে সেরকম কথাবার্তা হয় না। এ রুম থেকে শিক্ষাও বেরাচ্ছে আর এক রুম থেকে দীপায়ন বেরাচ্ছে, কিন্তু দুজনা দুজনের সাথে দেখা হলেও শিক্ষা কথা বলতে গেলেও দীপায়ন মুখটা ফিরিয়ে চলে যায়। এসব দেখে শিক্ষা কিন্তু ভীষণ মনে কষ্ট পায়। সে একদিন বাড়িতে এসে দীপায়নকে বলে যে আচ্ছা বলো তো তোমার কি হয়েছে, তুমি কেন আমার সাথে এরকম করছো? আমরা তো প্রচুর ভালোবেসেছিলাম দুজন দুজনকে, ভালোবেসেই তো বিয়ে করলাম, তারপরে কেন তুমি এরকম ব্যবহার করছো আমার সাথে? দীপায়ন বলল থামো তো, তোমার এসব প্যান প্যানামির কথা আমার একদম ভালো লাগে না। তুমি যে কাজে যাচ্ছ যাও, আমাকে এসব কথা একদম বলবে না, আমার এখন সময় নেই।
এই কথা শুনে শিক্ষা কিন্তু ভীষণ কেঁদেছিল। কাঁদতে কাঁদতে সে ঘর থেকে বেরিয়ে তার এক প্রিয় বান্ধবী ছিল তার বাড়িতে গেল। সেখানে গিয়ে তার বান্ধবীকে সে সমস্ত কথা খুলে বলল। তখন তার বান্ধবী বলল যে দেখ, কোনো কোনো সময় এরকম হতে পারে, হয়তো প্রচণ্ড কাজের চাপে তোকে সময় দিতে পারছে না, তবু তো তুই এক দুই মাস সময় নে, তারপরে দেখ কি ঘটে, তারপরে তুই যা ডিসিশন নিবি নে, এবং এই ব্যাপারে আমি তোকে সম্পূর্ণভাবে সাহায্য করব। শিক্ষা তার কথা মতো আবার বাড়িতে ফিরে এসে ফিরে এসে দেখে যে দীপায়ন তালা মেরে বাইরে চলে গেছে। একবারের জন্য তাকে ফোন করে বলেনি যে আমি বাইরে যাচ্ছি, তোমার কাছে কি চাবি আছে? এসে শিক্ষা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। প্রায় দু ঘন্টা পর দীপায়ন বাড়িতে ঢুকলো। বাড়িতে ঢুকার পরে শিক্ষা চুপচাপ দাঁড়িয়ে আছে, যেন মনে হয় তারই কত দোষ। দীপায়ন দরজা খুলে ঘরে ঢুকলো সুরসুর করে। শিক্ষাও তার পেছন পেছন ঘরে ঢুকলো। ঘরে ঢোকার পরে দীপায়নকে শিক্ষা বলল, জানো আমি দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তুমি কি একবার ফোন করতে পারতে না? নাকি ফোনটা করতেও আমাকে ভালো লাগে না তোমার? দীপায়ন কোনো উত্তর দিল না। সে আপন মনে নিজের টেবিলে গিয়ে বসে পড়ল বইপত্র নিয়ে, কিছু কাগজপত্র নিয়ে কিছু কাজ করতে। এই কথা এইরকম অবস্থা দেখে শিক্ষা তার সামনে গেল। সামনে যাওয়ার পরে তার কাঁধে হাত দিয়ে বলল, কি গো বলো না, তুমি কি আমাকে এখন ভালোবাসো না? আমার কোন দোষটা তুমি দেখছো বলো? দীপায়ন কি করলো, তার ঘাড়ের থেকে হাতটা ঝ্যাটকা দিয়ে ফেলে দিল। তখন শিক্ষা আর কিছুদিন সময় রেখে একদিন দীপায়নকে ছোট্ট একটা চিঠি লিখে সে আপন মনে ঘর থেকে বেরিয়ে গিয়ে বলল যে তুমি এখন থেকে স্বাধীন হয়ে গেলে, হয়তো আমাকে তোমার ভালো লাগছে না, কি আমার তোমার এই মেয়েকি ভালোবাসাও আমার কিন্তু ভালো লাগছে না, তুমি কখন কি করো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম, আর তুমি যে আমাকে প্রথম থেকে মেয়েকি ভালোবাসছো সেটা কি আমার অর্থের জন্য? তা তো আমি বুঝতে পারলাম না। ঠিক আছে, তুমি ভালো থেকো দীপায়ন, যদি কোনো দিন প্রয়োজন পড়ে বৃদ্ধ বয়সে আমাকে ডেকো। এই বলে শিক্ষা বাড়ি থেকে সেদিন বেরিয়ে গেল। এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে কখনো মেয়েকি ভালোবাসায় কারুর প্রতি গলে না যাওয়াই ভালো। তাকে বেশ অনেক দিন জাজ করতে হয়, তার চলন বলন কথাবার্তা সব কিছু দেখে শুনে তার হাত ধরে বেরিয়ে আসতে হয়। যে যাকে সত্যি ভালোবাসে তার মধ্যে কিন্তু কোনো এরকম ব্যবহার সে খুঁজে পাবে না। গভীর ভালোবাসা এমনই হয় যাতে দুজন দুজনার হাত দুটো একভাবে চেপে ধরে, দুজন দুজনার বিপদে একসাথে থাকবে, সমস্ত কিছু তাকে দুজন দুজনকে শেয়ার করবে। কিন্তু শিক্ষার ক্ষেত্রে এটা একদম মেকি ছিল, তাই যে তাকে শান্তি দিয়ে দীপায়নকে শিক্ষা চিরদিনের মতো চলে গেল। কিন্তু শিক্ষা সব সময় বলে গেল যে আমি অপেক্ষা করব তোমার জন্য, বৃদ্ধ বয়সে যদি তোমাকে আমাকে তোমার কাজে লাগে।
তাহলে আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে জানাবে এবং খুব বেশি করে কমেন্ট বক্সে জানাবে আর শেয়ার করবে, কারণ এর থেকে কিন্তু প্রত্যেকটা ছেলেমেয়ে অনেক কিছু শিক্ষা পেতে পারে। তাহলে বন্ধুরা, আজকে আমি আসি, টাটা।